আসসালামু আলাইকুম। ত্বকে খসখসা ভাব, ত্বকের উজ্জ্বলতা কম, আপনার কি ঘাড়ে পিঠে প্রচণ্ড পরিমাণ ব্যথা, প্রতিটা জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, আর ত্বকের ভিতরে লাবণ্যতা কম, মাঝে মাঝেই জ্বর, শরীর দুর্বল এবং বিভিন্ন রোগে আক্রান্ত, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার সমস্যা, আপনার এই সমস্ত সমস্যা হলে বুঝতে হবে ভিটামিন ডি এর বিশেষ ঘাটতি তৈরি হচ্ছে শরীরে। আর এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ উপাদান শরীরের জন্য। শরীরের হাড়গোড় গঠন, হাড় মজবুত, জয়েন্টের ব্যথা কমাতে এবং শারীরিক বিভিন্ন সমস্যা, ত্বকের চুলকানি ভাব, ত্বকে ফাটা ফাটা দাগ হওয়া, ত্বকে বিভিন্ন পরিমাণ পুষ্টিহীনতার বড় একটি কারণ হচ্ছে ভিটামিন ডির অভাব। ভিটামিন ডি এর অভাব হলে আপনাদের অতিরিক্ত পরিমাণ শরীরের বিভিন্ন জায়গায় ত্বকগুলো ফাটা ফাটা, ত্বক দুর্বল এবং ত্বকের লাবণ্যতা কমে যাবে, গায়ে হাত পায়ে হালকা হালকা চুলকাতে পারে, ঘাড়ে পিঠে ব্যথা, মাঝে মাঝে জ্বর অনুভূত হওয়া, শরীর দুর্বল লাগা কিংবা ডায়াবেটিস রোগ হঠাৎ চলে আসা ভিটামিন ডি এর ঘাটতির কারণে। আপনাদের ভিটামিন ডি ঘাটতি পূরণের জন্য প্রাকৃতিক উপায়ে আছে সুন্দর পরামর্শ। আমি আপনাদের পাশে আছি ডাক্তার সাখাওয়াত হোসেন সময়ের স্বাস্থ্য কথায়। আপনাদেরকে বলতে চাচ্ছি, ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা খুবই সহজ। আপনারা যারা গ্রামে এবং যারা সাধারণত শহরের বাইরে বসবাস করছেন তাদের জন্য আরও সহজ। আপনারা প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 4টার ভিতরে হয়তোবা 1-1.5 ঘন্টা এদিক সেদিক হতে পারে, এরকম সময়ে যদি আপনারা 10 থেকে 20 মিনিট পরিমাণ সময় সূর্যে কিছু কিছু সময় ক্ষণিক সময় পর পর, অর্থাৎ 10 মিনিট রোদে থেকে আবার 5 মিনিট বিশ্রাম নিয়ে আবার 10 মিনিট রোদে থেকে যদি সুন্দরভাবে দাঁড়াতে পারেন, অর্থাৎ এক্সপোজ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়ে যাবে। হ্যাঁ দর্শক শ্রোতারা, অনেক ভাই এবং বোনেরা আছেন যাদের বাসায় সূর্যালোকের সমস্যা, যেমন আপনার বাসার ছাদে যেতে সমস্যা হচ্ছে, আপনি আপনার রুম থেকেও ভিটামিন ডি এক্সপোজ করতে পারেন। কারণ অনেকের বাসা আছে যে জানালা দিয়েও রুমের ভিতরে আলো পৌঁছে যায়। এরকম জায়গায় আপনারা বাসায় মা বোনেরা যারা আছেন তারা অতি সুন্দরভাবে বসে 10 মিনিট অন্তরে অন্তরে মোট 20 মিনিট সময় প্রতিদিনে এক্সপোজ করে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে পারেন।
বর্তমান সময়ে লক্ষ্য করা যায় মানুষের বিলাসবহুল জীবনযাপন এবং মানুষ আরাম আয়েশে বেশি থাকার কারণে সুন্দরভাবে ভিটামিন ডি গ্রহণ করার মাত্রা কমে গেছে, কিংবা কর্মচাঞ্চলতার কারণে আপনি সঠিক সময়ে ভিটামিন ডি ঘাটতি পূরণের জন্য রোদ্রে দাঁড়াতে পারছেন না। এজন্য আপনি যদি এরকম কাজে সুন্দরভাবে সম্পন্ন করতে না পারেন, ভিটামিন ডির ঘাটতি পূরণ করতে না পারেন, তাহলে আপনি ভিটামিন ডি ক্যাপসুল খেতে পারেন। আপনার শরীরের ঘাটতি অনুযায়ী একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সেবন করতে পারেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে ভিটামিন ডি ঘাটতি পূরণের জন্য প্রাকৃতিক উপায় গ্রহণ করা। এছাড়াও যদি ডিপ বয়েলিং করে আপনার বাসায় প্রাকৃতিক সামুদ্রিক মাছ এবং বিভিন্ন পরিমাণ মাংস, প্রাকৃতিক ঘাস খাওয়া গরুর দুধে পনির, দুধ, মাখন, ডালডা, ঘি এগুলো থেকেও ভিটামিন ডি গ্রহণ করতে পারেন। ভিটামিন ডিটা এত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বর্তমান সময়ে গায়ে হাত পায়ে প্রচণ্ড পরিমাণ ব্যথা আক্রান্ত রোগী থাকেন যারা আমাদের চেম্বারে এসে দেখা করেন। এর কারণটা আমরা অনেকেই জানি না, হওয়ার হামেশাই ব্যথার ওষুধ খেয়ে থাকি, কিন্তু এভাবে না। চিকিৎসার সঠিক নিয়ম হচ্ছে আপনি আপনার ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা লক্ষ্য করুন। লক্ষ্য করলেই বুঝতে পারবেন আপনার ভিটামিন ডি এর ঘাটতি হচ্ছে কিনা। যদি ভিটামিন ডি এর ঘাটতির এই কোনো কারণের সাথে মিলে যায়, সেই কারণগুলো চিহ্নিত করুন এবং সেজন্য প্রতিদিন সূর্যালোকে অন্ততপক্ষে 10 থেকে 20 মিনিট পরিমাণ সময় পরক্ষণ অন্তর অন্তরের সময় অপেক্ষা করে আপনারা মোট 20 মিনিট সময় রোদ্রে দাঁড়িয়ে এক্সপোজ করে সুন্দরভাবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে পারেন। ভিটামিন ডি এমন কোনো বিষয় নয় যে খুবই কঠিন। এটি ফ্যাট সলিউবল ভিটামিন, ভিটামিনের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিনের ভিতরে এটি একটি। এই ভিটামিনটি শরীরের ভিতরেই অন্তর্নিহিত বা সংগ্রহিত অবস্থায় থাকে। আপনাদের শরীরের